আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার অনেক দিনের একটা শখের জিনিস আজ আমার হাতে, এবং সেই জিনিসটা নিয়ে আমি আজকে সকাল সকাল বের হইছি রোমানের সাথে। জিনিসটা হচ্ছে DJI Osmo 5 Pro camera. আমার অনেক দিনের স্বপ্ন, যেটা এখন আমার হাতে আছে। সেইটা নিয়ে সকাল সকাল রোমানকে ফোন দিলাম, রোমান বাইক নিয়ে আসলো। বললাম যে চলো ক্যামেরাটা নিয়ে একটু ঘুরে আসি আর একটু ভিডিও করে আসি। তো বেরিয়ে গেলাম আমরা দুই ভাই।
এই ডান দিয়া তো ইসে যাওয়া যায় ওইদিকে। পেয়ারা পাইকা অর্ধেক খাইছে, অর্ধেক আছে।
এটা ভাই আমার জন্য এটা যদি ওই বেকারের সময় পাইতাম এই ক্যামেরাটা ভাই।
এটাই হয়। কইতেছে আমি বুঝলাম না, এটা একটা নাটক হইলো। ভোট গণনা হইব, তারা জিতবো জিতবো, আনলে আরবো শেষ। এটা রাজনীতি। কোন দিকে ডাইনে যাওয়া লাগবো, ডাইনে যাবো
নাস্তা করবো না?
নাস্তা আর কি।
যে মঙ্গল আইসি নাস্তা করে যাই, আমার ভিডিওর জন্য আই নাই ভাই, এটা একটা ট্রায়াল দিতে আইছি। এই ভিডিও আমি ইউজ করবো কিনা জানি না। চলো আইসি জাস্ট একটু ট্রায়াল দিয়ে লয়ে যায় এরকম।
রোমানরা বললাম যে ভাই এতদিন পরে সকালে যখন বাইরেছি, ভিডিওটা করা মূল উদ্দেশ্য না, ভিডিওর ক্যামেরাটা চেক করা অবশ্যই একটা উদ্দেশ্য আছে, একটু ট্রায়াল দেওয়া।
আরে বাস।
কিন্তু এতদিন পরে যখন সকাল সকাল বেরিয়েছি, মঙ্গলের নাস্তাটা অবশ্যই করা উচিত। মঙ্গল সুইটসে আমরা যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সারা রাত জেগে যখন মুভি দেখতাম, আড্ডা দিতাম, তখন ভোরবেলা এসে মঙ্গলের আমরা নাস্তা করতাম। ওদের ডাল সবজিটা দুর্দান্ত স্বাদ ছিল সেই সময়, এবং আমরা দই চিড়া খাইতাম। বড় ভাইরা আমাদের বলল, বুঝছস গেরুয়ায় যাইয়া দই চিড়া খাবি তাহলে চেহারা সুন্দর হইব। তাই অনেক দিন পরে মঙ্গল সুইটসে আমরা নাস্তা করতে চলে আসছি দুই ভাই।
এই তো আমরা চলে আসছি মঙ্গল সুইটসে। এই যে মঙ্গল সুইটস, আমরা এখানে মঙ্গল সুইটসের হচ্ছে ডাল এবং সবজি এবং মিষ্টি দিয়ে সকালের নাস্তাটা সারবো। মঙ্গল সুইটসের যে মিষ্টির দোকানটা এই পাশেই আছে, ওইখানেই তারা ওই নাস্তা বিক্রি করতো। কিন্তু আস্তে আস্তে তাদের বেচা বিক্রি যখন বৃদ্ধি পায় তখন তারা এই যে এইটা আর পাশে আরেকটা নাস্তার জন্য একটা দোকান নিছে আর কি।
এই নাস্তা দিয়ে ওইদিকে দুইজন।
সেখানে আমি আজকে প্রথম আসছি। তো আমরা এখানে আজকে নাস্তা করব এবং মঙ্গল সুইটস যেটা, এটা হচ্ছে গেরুয়াতে। গেরুয়াটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পেছনে। এখানে কেউ আসলে সকালে এসে নাস্তা করতে পারেন। এবং এই যে মঙ্গল সুইটসের পুরানা দোকানটা, এখানে এখন তারা মিষ্টি বিক্রি করে, কিন্তু এখানে বসে যদি কেউ নাস্তা অর্ডার করে তাকে নাস্তা এনে দেওয়া হয়। এই তো আমাদের পরোটা চলে আসছে। পরোটাগুলো দেখা রোমান বলতেছে, ভাই পরোটাগুলো তো সুন্দর আছে। আমি আগে বললাম যে আগে ওরা যে পরোটা করতো তার থেকে পরোটার কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে। কিন্তু এখন দেখা যাক ওদের যে আগের যে সবজি টেস্টটা ছিল ওইটা এখনো বলবৎ আছে কিনা, নাকি বেচা বিক্রির সাথে সাথে ওইটা হ্রাস পাইছে। এই তো ছোট গেদা বাবু, সে আমাদের ডাল আর সবজি দিয়ে গেছে। আমি আবার বললাম যে দেখো সবজিটা চেহারা দেখা আমার মনে হইতাছে এটা টেস্ট আগের মতো নাই, যদি না হয় তাহলে কিন্তু পয়সা দিব না। এটা এমনি দুষ্টামি করে বলছি, স্বাদ না হইলেও পয়সা দিতে হবে। তো আমি প্রথমে চামিচ দিয়ে এক চামিচ ডাল এবং সবজি মুখে নিলাম। মুখে নেওয়ার পরে মোটামুটি হইছে, কিন্তু আগে যে দুর্দান্ত স্বাদটা ছিল সেই দুর্দান্ত স্বাদটা আমি পাই নাই। পাঁচফোড়ন দিয়ে ওরা হচ্ছে সবজিটা রান্না করতো, এটা খুবই ভালো লাগতো, খুবই টেস্ট লাগতো। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা ডালটা নিতাম, ওইটার মধ্যেও পাঁচফোড়ন দেওয়া থাকতো। তো এই পরোটা ভাজতে যখন দেরি হইতো তখন আমরা ডালটা এক বাটি সাবার করে দিতাম। তা আমি অবশ্য যখন খাওয়া দাওয়া শেষে বিল দিতে যাই তখন জিজ্ঞেস করছিলাম যে ভাই দোকান তো বড় করছেন, কিন্তু ডালের সবজির টেস্টটা তো আগের মতো পাইলাম না। পরে সে আমাকে বুঝাইলো যে কোনো আজকে একটা ঝামেলা হওয়ার কারণে সবজিটা হয়তো বা এরকম হয়ে গেছে আজকে। আমি জানি না যেটা বলছে এটা সত্য কিনা, আপনারা টেস্ট করতে পারেন। কিন্তু হ্যাঁ, আশেপাশে জাহাঙ্গীরনগরের আশেপাশে যেই মিষ্টির দোকান যেই কয়টা আছে এর মধ্যে মঙ্গল সুইটসের মিষ্টি আমার কাছে খুব ভালো লাগে। ওদের যে কালো জামটা খুবই টেস্টি, যেটা হচ্ছে পরোটার সাথে খাইলে আরও অনেক বেশি টেস্ট লাগে। আমি মাঝে মধ্যে আমার বাসার জন্য মঙ্গল সুইটসের মিষ্টি এবং দই নিয়ে যাই। কিন্তু আমি অনেকদিন পরে আসলে ওদের নাস্তাটা খাইতে এসে খুবই একটু হতাশ হয়েছি। ওদের যে সবজি আর ডালের আমি ফ্যান ছিলাম, সেটা আজকে এতদিন পরে এসে খায়া আমি আসলে টোটালি হতাশ। কিন্তু ওই যে পরোটাটা আগের তুলনায় পরোটার কোয়ালিটিটা ভালো হয়েছে, সফট। তো সবজি যদি ভালো না লাগে, ওদের যে কালো মিষ্টিটা আছে, কালো মিষ্টিটা দিয়ে এই পরোটাটা আপনারা টেস্ট করতে পারেন। এই যে সেই কালো মিষ্টি, পুরোপুরি কালো না, একটু লালচে লালচে ভাব। তো যাই হোক, যারা এই মঙ্গল সুইটসে সকালে নাস্তা করতে চান তারা চলে আসতে পারেন। মঙ্গল সুইটসটা গেরুয়ায় অবস্থিত। গেরুয়া হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঠিক পেছন সাইডে হচ্ছে গেরুয়ার অবস্থান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই কোনো গেটে থেকে গেরুয়ার কথা বললেই রিক্সা চালক আপনাকে ওইখানে নিয়ে আসবে এবং এইখানে আইসা আপনারা সকালের নাস্তাটা করতে পারেন। তো আজকে সবাই এখানে বিদায় জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার এই নতুন ক্যামেরাটা দিয়ে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি উপস্থাপন করতে পারি এবং আমার এই চ্যানেলটা JAJABOR POTHIK আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় দ্রুত গতিতে এগিয়ে যায়। আল্লাহ হাফেজ।